40-50 ইউনিট আছে, আপনি এর মধ্যে টানবেন
হুম,
পায়রা ধরবো না,
10 ইউনিট,
আচ্ছা
5 ইউনিট থেকে স্টার্ট করবেন।
এমনি পায়রা ধরবো।
আচ্ছা,
আপনি 5 ইউনিট থেকে স্টার্ট করবেন।
ভালো আছে।
এই যে মাংসটা আছে মাসল, হাড়ে কোনো হাড়ে দেবেন না, এই মাসলে ইন করবেন, দিয়ে দিবেন।
কোন জায়গাটা দেবো? ঠিক হাড়ে টাচ লাগবে না, এই দিয়ে দিল।
হাই বন্ধুরা, welcome back to my channel. আমি হলাম সোমেন, আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে ঘাটটাল পায়রা কি করে ঠিক হবে। শেখরদার বাড়িতে এসেছি। শেখরদা, এই যে শেখরদা আর ভোলানাথ দা আছে, তো তোমাদেরকে কিছু ওষুধের সম্বন্ধে জানাবে, তো তোমরা ভিডিওটাতে থাকো। ডিম কি করে জমছে না, আরও কিছু মেডিসিনের তোমাদেরকে টিপস দেবে। আর এই ভিডিওটার কারণই হচ্ছে যে ঘাটটাল পায়রা কি করে ঘাট সোজা হবে, তো সেই নিয়ে একটা ভিডিও হবে। আর কিছু পায়রাও দেখাবো তোমাদেরকে, শখ করাবো কিছু কিছু। ভোলানাথ স্যার কিছু বলবে, আর এখানে শেখরদা আছে, তো কিছু মেডিসিনের কথা বলবে, যেগুলো ঘাটটাল কি করে ঠিক করেছে দাদা, তোমাদেরকে কিছু স্যাম্পেলও দেখাবে ওষুধের। তো তোমরা ভিডিওটাতে থাকো আর দেখতে থাকো কিভাবে কি হচ্ছে।
প্রথমে সবাইকে আমি আমার আন্তরিক ভালোবাসা যাচ্ছি যারা ভিডিও দেখছে। অনেকদিন ধরে ওষুধ নিয়ে কোনো ভিডিও করা হয় না, আমাকে প্রচুর লোক ফোন করছে। এই মুহূর্তে আমার একটা তো গ্রুপ চলে, আপনারা জানেন, সেই গ্রুপে ওষুধ নিয়ে আমরা আলোচনা করি। প্রচুর লোক ওষুধ নিয়ে ফোন করছে। এই মুহূর্তে ওয়েদারটা এত খারাপ, ম্যাক্সিমাম লোকের বাড়িতে কি গেরেবাজ পায়রা হোক, কি ম্যাড্রাস পায়রা হোক, কি শৌখিন পায়রা হোক, পায়রা গোল হয়ে বসে থাকছে, গ্রিন ডায়রিয়া করছে, তারপরে ঘাড় ব্যাকারও হয়ে যাচ্ছে। আমি কিছু টিপস দেবো যেগুলো করলে আপনার পায়রা যারা হজম হচ্ছে না, হজমটা হয়ে যাবে, একদম ঘরোয়া পদ্ধতিতে বলবো, যেগুলো মেডিসিন লাগবে না। এছাড়া কিছু ওষুধ আছে যে পায়রা ঘাটটাল না হয় তার জন্য আপনাদের ভ্যাকসিন করতে হবে, সে ভ্যাকসিনটাও আমরা বলবো। আর যেসব পায়রা ঘাটটাল হয়ে গেছে তাদেরকে রিকভারি করে সুস্থ করা যায় কিভাবে, আমার ছাত্ররা আছে, তারা আপনাদের সামনে করে দেখাবে।
আর বন্ধুরা, যেগুলো ওষুধের স্যাম্পেল নেই সেগুলো আমি স্ক্রিনের ওপরে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে।
যে প্রথম যেটা বলছি যে এই মুহূর্তে তোমার যাদের পায়রা হজম হচ্ছে না, আপনারা জোয়ান, আমরা যে খাবার জোয়ান খাই, সেই জোয়ান ফুটিয়ে ওই জলটা উষ্ণ গরম, না গরম না ঠান্ডা, সেই জলটা খাওয়ান। জোয়ান যদি কাছে না রাখে, ঘরে এক ডিবা ইসাবগুল একটা ভুসি পাওয়া যায়, ইসাবগুল ভুসি, ওই ইসাবগুলো এক চামচ আইসক্রিমের চামচ যে হয়, সেই আইসক্রিম চামচের এক চামচ এক বাটি জলে, 500 জলের মধ্যে একটু উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে ওই ইসাবগুলটা আপনারা দুবেলা খাওয়ান পায়রাকে, দেখবেন পায়রা পেট থেকে মানে হজম তো হয়ে যাবে, খিদার জন্য দৌড়াদৌড়ি করবে। খুব কাজের ওষুধ ইসাবগুল, ওষুধ না, এটা একটা পাউডার যাকে বলে, খাওয়ান আপনারা, খুব ভালো কাজ করবে। আর জোয়ান ফুটে হজমের জন্য ইসাবগুল যেমন কাজে লাগবে, জোয়ান ফুটে খাওয়ান, জোয়ানটা খুব কাজে লাগবে।
করুন, আগে নিজেরা করুন, করে দেখুন, তারপরে দেখবেন কত ভালো ফল পান। এবার আপনাদের শেখর কিছু বলো।
নমস্কার,
তার আগে একটু সবার সঙ্গে পরিচয় করে দিই যে যারা ভিডিও করছে, সোমেন হচ্ছে নতুন ছেলে, আমার কাছে নতুন, তাও সাবস্ক্রাইবার মোটামুটি আছে। তা আপনারা যখন ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করবেন, নতুন ছেলে, ওর দাদা ওইখানে আছে।
আচ্ছা
এখানে আমার কাছে আমার আর এক ছাত্র দীপ আছে, শেখরকে তো চেনেন, শেখর সাউ আছে, ফিরোজ আছে, ফিরোজ খান, ও পায়রা উড়াচ্ছে এবার শীতে ভালো পায়রা উড়েছে, হয়তো পেরাজে কোনো পেরাজে ঢুকেছে কি, পেরাজে ঢুকেছে, সামনে গরমে ওড়াবে। শেখরের আর এক ছাত্র আছে, শেখরের বন্ধু আছে টুবন। আরো অনেকে আসার কথা ছিল, সেটা এমনিই তো ওয়েদার খারাপ, যাদের বাড়িতে পায়রা আছে অনেকের বাড়িতে অসুস্থ হয়ে রয়েছে, তাই আমি তাদেরকে বললাম আগে পায়রা সুস্থ রাখো। তা শেখর দু কথা বলো।
নমস্কার, আমি শেখর প্রসাদ সাউ। দাদা আমাদেরকে যে টাল হয়ে যাওয়ার পর যে পদ্ধতিগুলো শিখিয়েছে, টালগুলো কীভাবে ঠিক হবে শুরু থেকে লাস্ট পর্যন্ত, অনেক ঘাট স্প্রিং টালগুলো যাকে বলে, ওরা সহজে ঠিক হয় না। দাদা তাই পায়রাটাকে ইঞ্জেকশনের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছে কীভাবে ঠিক করতে হবে। আর আমি নিজে আমার পায়রাকে ইঞ্জেকশন করে অনেক পায়রাই মানে বেঁচে গেছে, আর স্প্রিং টালটা ঠিক হয়েছে। স্প্রিং টালটা সহজে ঠিক হয় না, মানে অনেক টাফ হয় স্প্রিং টালটা ঠিক হতে। দাদা ইঞ্জেকশন হাতে ধরে শিখিয়ে কিভাবে করতে হবে। অনেকবার আমাদেরকে দাদা এসে বাড়ি থেকে অনেক দূর, দাদার বাড়ি বিধাননগর, আমার বাড়ি ব্যারাকপুর,
এক সেকেন্ড, এক সেকেন্ড শেখর, এই ফিরোজ ওদিকে চলে যাও, তোমার কথাটা এখানে রেকর্ডিং হচ্ছে কথা।
তো দাদার বাড়ি আমার বাড়ি ব্যারাকপুর, দাদার বাড়ি বিধাননগর। দাদা ওই অবস্থায় ওখান থেকে শরীর ভালো থাকুক খারাপ থাকুক, সেই অবস্থায় এসে আমার বাড়িতে ওই ঘাটটালে ইঞ্জেকশনটা শিখিয়েছে হাতে ধরে, বারবার আসতো। তাতে দাদারও পায়রা ক্ষতি হতে পারতো, কিন্তু দাদা সেটা না চিন্তা ভাবনা করে আমাদের কাছে এসছে, সবসময় দাঁড়িয়েছে। আর ঠাকুর আশীর্বাদে আজ 3-4 বছর 5 বছর হয়ে গেল আমাদের ঘরে আর টাল হয় না।
আচ্ছা
আর হলেও বা ওই পায়রাটা মরে না, আর পায়রাটা বেঁচে যায়,
রিকভার হয়ে যায়।
দাদা রিকভারিটা যেটা ইমিউনিটিটা কমে, পায়রা গ্রিন ডায়রিয়া ধরে না, পায়রা একদম শুকে যায়। দাদা ওই পায়রাকে বলে ভিজিয়ে ভিজিয়ে মুড়ি খাওয়াও। তারপরে আস্তে আস্তে ওর ইমিউনিটি বাড়ানোর জন্য দাদা অনেক ওষুধ আছে।
আচ্ছা, সেই সমস্ত ওষুধ জানাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা নিশ্চয়ই ভিডিওতে দেখাবো, দাদা বলবে যে ওষুধগুলো দেখাবে।
আচ্ছা
আমার কাছে যতটা রয়েছে সে মানে প্র্যাকটিক্যাল হিসাবে ওইটা আমি দেখিয়ে দেবো।
আচ্ছা
ভ্যাকসিন তো দাদা জানে, দাদা বলাই আছে এর আগে ভিডিওতে, ভ্যাকসিন আমরা B1 vaccine করি।
আচ্ছা,
আর আমি আর একটা পুরনো ওষুধ লোকে হয়তো ব্যবহার করতে ভুলে গেছে, এখন মোবাইলে ক্যামেরা দেখাচ্ছি। এই ওষুধটা যাদের পায়রা ধরো পা পড়ে যাচ্ছে,
হুম।
এইটা একটা ঘাটতালের লক্ষণ।
আচ্ছা।
বা ইঞ্জেকশন করতে পারলো না, আমরা সাধারণত ইপটোইন ট্যাবলেট বা ইপটন সিরাপ এবং নিউরোবিয়ন ট্যাবলেট খাওয়াই, কিন্তু একটা বাইরের ওষুধ, ওষুধটা ভালো অনলাইনে পাওয়া যায়, আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা।
4টে করে দানা পায়রাকে দিনে দুবার খাওয়ালে পায়রা পা পড়ে গেছে, ডানা পড়ে গেছে, ঘাটটাল সবে আসছে, সেসব খাওয়ালে এই ওষুধটা খুব ভালো কাজ করবে। ওষুধটার নাম টুয়েস্টোফিট। দেখা যাচ্ছে কি?
টেস্টি
দেখো
হুম
মোবাইলটা কাছে নিয়ে নাও,
হুম হুম, ছেড়ে লাইটটা কম আছে না।
দেখা যাচ্ছে তো? এবার অনলাইনে স্ক্রিনে পেয়ে যাবে।
নাহলে আমি স্ক্রিনের ওপরে নাম্বার,
ব্রাইটনেসটা বাড়িয়ে দিলেই তো হয়। এবার দেখো,
এই ওষুধটা সবার ঘরে একটা করে ফাইল রেখে দেবে। যখনই কোনো পায়রা পা পর ডিম দিল, পা পড়ে গেল বা ডানা ঝুলে যাচ্ছে বা একটু অন্যরকম লক্ষণ দেখা যাচ্ছে, সঙ্গে সঙ্গে 4টে বড়ি খাইয়ে দাও।
পা পরে।
গুঁড়ি গুঁড়ি সাদা দানা আছে, যেমন হোমিওপ্যাথি ট্যাবলেট হয় বা আমাদের সাগু যে দানা হয় ওরমও হয়, 4টে একসাথে খাইয়ে দাও, পায়রা সঙ্গে সঙ্গে চাঙা হয়ে যাবে।
আচ্ছা।
এনে রাখতে হবে সবার কাছে, বেশি দামও না, 250 টাকা না 300 টাকা দাম আছে, অনলাইনে পেয়ে যাবে।
আচ্ছা।
আর তাহলে দেখে ওষুধগুলো নিয়ে আসো।
আচ্ছা বন্ধুরা, এই ওষুধের স্যাম্পেলটা তোমাদেরকে দেখাচ্ছে, তো তোমরা একটু দেখে নাও আর ভালো করে বুঝে নেবে যে কিভাবে কি ইউজ করতে হয়। স্যার সবই বলে দেবে।
বল না তুই বল, বল তুই বল।
এটা দাদা আমাদেরকে শিখিয়েছে নিউরোবিয়ন ফোর্ট বলে ইঞ্জেকশন, ইনসুলিনে সুই আসে, ইঞ্জেকশন আছে, এটা লিকুইড ফর্মে গ্লাসের বোতলে থাকে।
আচ্ছা।
এইটা আছে এই পায়রাকে দেয়া নিডিল,
আচ্ছা।
এটা নিডিল
100 ইউনিট।
100 ইউনিট হয়, 3 ইউনিট হয়, 50 ইউনিট হয়, কোনো একটা নিলেই হলো। এটা দিলে পায়রাকে রক্ত বের দিলে পায়রা গায়ে বেশি বড় ফুটো হবে না, আর পায়রা খুব সুন্দরভাবে এতে ইনসুলিনের সুইটা নিতে পারবে।
আচ্ছা। সেটা
এইটা করার পর এই ট্যাবলেট আছে দাদা যেটা আমাদেরকে দিয়েছে, ইপটিয়ন। এই ট্যাবলেটের এক ভাগটা ট্যাবলেটের 4 ভাগ করতে হবে।
আচ্ছা।
একটা ট্যাবলেটের 4 ভাগ করে এক সপ্তাহ টানা খাওয়া, তার মাঝে দুদিন রেস্ট দাও, তারপর ফির এক সপ্তাহ টানা খাওয়া।
আচ্ছা।
আশা করি পায়রা যে কোনো টাল হোক 15 থেকে 20 দিনের মধ্যে ব্যাক হয়ে চলে যাবে।
আচ্ছা।
রেজাল্ট তো আপনি 4 দিনের মাথায় পেয়ে যাবেন পায়রা আমার কত সুস্থ হচ্ছে।
আচ্ছা, আমি একটা কথা বলছি যে ওই নিউরোকাইন্ড যে লিকুইডটা আছে ওটা কত ml, ওটা একটু ভালো করে বুঝিয়ে দাও।
ওটা আমি ইঞ্জেকশনে টেনে দেখাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি,
পায়রাকে কোথায় দিতে হবে, একটা পায়রাকে
ওটাও দেখাচ্ছি।
হ্যাঁ, একটা পায়রা নিয়ে এসে তুমি দেখিয়ে দাও, আরো ভালো হবে।
পায়রাকে কোথায় দিতে হবে টেনে টান, ওদের সামনেই টান।
পায়রাটা আমি দেখাচ্ছি, পায়রাটা ঘাটটাল ছিল, চিনচিনি ঘাটটাল।
আচ্ছা বন্ধুরা দেখো, তোমাদেরকে সরাসরি দেখাচ্ছে পায়রাটা ঘাটটাল ছিল, সেই পায়রাটা সেই জায়গা থেকে এখনো আছে।
পায়রা ঘাটটাল আছে এখনো। পায়রা দেখেন পরিষ্কার পায়রা, পায়রার চেস্ট কতটা আছে দেখেন, বুকে ঘাড় দেখা দেবে না পায়রার, পুরো মাংস ফিল আপ। এই যে পায়রা যে দাদা হিউমিডিটি পাওয়ারটা বাড়ায় আর ইঞ্জেকশনটা এত ভালো করে, এই পায়রাটা পুরো শুকিয়ে গেছিলো।
হুম। আচ্ছা
এটা দাদারই হাতে ধরা কেনা পায়রা, অনেক মূল্য দিয়ে কেনা পায়রা, এটা দাদাই দিয়েছিল আমাকে।
আচ্ছা
এই পায়রাটার বাচ্চা আমি খুব ভালো উড়িয়েছি।
আচ্ছা।
আর এরই বাচ্চা আমি দীপ বলে আমার একটা ভালো বন্ধু, দাদার ছাত্র আর আমাদের তো বন্ধু, ওকে দিয়েছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা।
এর বাচ্চা খুব ভালো রেজাল্ট হয়। কোনো কারণে পায়রা আমারই ভুল, আর আমি নিগলেক্ট পায়রার দিকে টাইম দিতে পারিনি, পায়রাটা আমার টাল হয়ে গেছিলো। পায়রাটা ছেড়ে দেখাচ্ছি, নিচে দেখা আসছে ভিডিও,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
পায়রাটা আমি ছেড়ে দেখাচ্ছি, এই দেখেন অবস্থা।
দেখো বন্ধুরা, পায়রাটাকে ছেড়ে দেখাচ্ছে আর কি।
কিন্তু পায়রাটা
এই পায়রাটাই তোমার যখন ইঞ্জেকশন পড়বে আর তোমার ট্যাবলেট পড়বে, আস্তে আস্তে পুরো পায়রাটা দাঁড়িয়ে যাবে, ডিম বাচ্চা ওকে হয়ে যাবে।
ওকে হয়ে।
এই পায়রাটা আগে আরও চিনচিনি ছিল, এটা এখন নিজে খায় নিজে সব কিছু, আমি কিছু করি না একে হাতে খাও না, কেন কি হাতে খাওয়ালে পায়রা আপনি দেখে বুঝতে পারবেন পায়রাটা নোংরা হয়ে যাবে, পায়রাটা সাদা পুরো দেখে ও নিজে খায় নিজে ঘোরে ঘরের মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, অবশ্যই পুরো সাদা। মানে
আমি শুধু টাইম টু টাইম একটু ইঞ্জেকশন করি, আর আমি তো থাকি না, ওই আমার একটা স্টাফ আছে সে পায়রাকে খাওয়া দেয়, ব্যাস ও পায়রা নিজে খায় নিজে ঘুরে নিজের মতো। আমি আপনাকে ইউনিটের ওষুধটা টেনে দেখাচ্ছি,
হ্যাঁ, একটু কত ml হবে, কি কোথায় কি করছে?
এটা দেখেন এখানে ইউনিট আছে 10, 20, 30, 40, 50 ইউনিট আছে।
হুম।
আপনি এর মধ্যে টানবেন
পায়রা ধরবো না,
10 ইউনিট,
আচ্ছা
5 ইউনিট থেকে স্টার্ট করবেন।
এমনি পায়রা ধরবো,
আচ্ছা
আপনি 5 ইউনিট থেকে স্টার্ট করবেন, 10 ইউনিট ইঞ্জেকশন নেবেন,
আচ্ছা, মানে 5 ইউনিট থেকে প্রথমে দেওয়া চালু হবে।
দিয়ে স্টার্ট করবেন। হাতটা একবারে তো দিতে পারবেন, আপনি আস্তে আস্তে করে বাড়াবেন।
নিয়ে আসতে হবে।
আচ্ছা দেখো বন্ধুরা, তোমাদেরকে ডাইরেক্ট সরাসরি মেরে ইঞ্জেকশনটা আর কি
এই দাদা পায়রাটা ধরলো,
পায়রাটা এই আছে, এই আস্তে করে পায়রাটাকে উল্টে দিল, ঠিক আছে?
পুশ করে দেখাচ্ছে। দেখো বন্ধুরা।
উল্টে দিয়ে
যখন উল্টে দেবে দুটো হাত এই মাথাটা এর তলায় রাখতে হবে, যে ইঞ্জেকশন দেবে সে এখানটা ফাঁকা করে সরাবে।
আচ্ছা
এটা হচ্ছে ওর প্রতি যে ভালোবাসা, আমরা ওখানে না ধরতে হয়, কিন্তু ওর প্রতি ভালোবাসার জন্য এই পায়রাটাই রাখলাম না, আস্তে আস্তে বডি বের করো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা বন্ধুরা, প্রসেসটা ভালো করে দেখে নাও।
দেখে নিন পায়রার হাড় দেখেন, একটু মানে এ নেই, কোনো মানে হাড় নেই, পায়রা টাল হতে পারে কিন্তু পায়রার পুরো চেস্ট বড় আছে।
আচ্ছা, ইমিউনিটিটা খুব ভালো আছে।
এই জায়গায় যে মাংসটা আছে মাসল, হাড়ে কোনো হাড় দেবে না, এই মাসলে ইন করবেন, দিয়ে দিবেন ইঞ্জেকশনটা।
কোন জায়গা দেবো ঠিক হাড়ে টাচ লাগবে না, এই দিয়ে দিল।
দেখো বন্ধুরা কত সুন্দরভাবে বোঝাচ্ছে,
দেখেন রক্ত বেরোবে না এতে, পায়রা ইঞ্জেকশনটা কত সুন্দরভাবে নিয়ে নেবে। দেখেন আপনি ওই জায়গাটা দেখে নিন, ইঞ্জেকশন নিয়ে নিল, কোনো রক্ত নেই, কোনো ফুটো নেই। পায়রাটা হালকা করে ডলে দিলেই ব্যাস পায়রাটা সুস্থ হয়ে যাবে। এই নটটা
এই যে হাতের মধ্যে রাখলাম মানে তো গলা তো কোনো রকম লাগবেও না, আর ও বুঝছে যে ওর ট্রিটমেন্ট আমরা করছি, ওকে যে আমরা ভালোবাসি এটা অনুভব করবে ও।
কোনো রকম ভাবে লাগবে করছি। আচ্ছা,
আর
সবার আগে হচ্ছে পায়রাকে ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে অবশ্যই,
এর সাথে এইটা নিশ্চয়ই দেবেন, অনেক তাড়াতাড়ি রিকভারি করবে। এতে রিকভারি করবে, এটা দিলে আরো তাড়াতাড়ি রিকভারি করবে।
আরো তাড়াতাড়ি,
ইপটোইন যে দাদা আমাদেরকে ট্যাবলেটটা বলেছে,
এই ট্যাবলেটটা 4 টুকরো করে 1 টুকরো করে দিতে হবে।
দুর্দান্ত কাজ। অনেকজন এটা যদি না করতে পারেন সে,
আর আরও যদি নিউরোবিয়ন ট্যাবলেট অর্ধেক খাওয়ানো যায় আরও ভালো।
হ্যাঁ
আরো ভালো। আচ্ছা
নিউরোবিয়ন 4 ইঞ্জেকশন দেওয়া হলো তো, এই ট্যাবলেট আছে অর্ধেক খাইয়ে দিলে আরও ভালো।
আচ্ছা,
পায়রাটা একদম সুন্দর, কোনো ছটফট নেই। কিন্তু এই বাইরে ছাড়লে এবার দেখো পায়রা দেখো, এবার এই ছটফট আসছে। এবার আস্তে আস্তে এই পায়রাটাই যখন আবার তোমাদের ভিডিওতে ডাকবো, এই পায়রাটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে, ওড়াউড়ি করবে, তোমাদের ডেকে দেখো, দেখো পায়রাটা পুরো
হুম, দেখো
এই পায়রাটা
ঠিক আছে।
ঠিক আছে।
এখানে বাইরে এরকম আমি ঘরে ছাড় দিচ্ছি, দেখেন কিরকম পালাবে।
এবার ঘরে উড়াউড়ি করবে, দেখো। যাও
দেখো বন্ধুরা ঘরে ছেড়েও দেখাচ্ছে পায়রাটা, ওখানে একটু ভয় পাচ্ছে,
পায়রা ঘরে ছেড়ে দিলে
মানে এখনো পুরোপুরি রিকভার হয়নি, এখনো ট্রিটমেন্ট চলছে। তো আশা করছি ঠিক হয়ে যাবে। পরের নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে এই পায়রাটা ঠিক হয়ে গেছে, তাই তো?
একদম 200%
দেখো 100 না 200% শিওর দেখাচ্ছে বলছে। তো বন্ধুরা আরো কিছু ওষুধ তোমাদেরকে সাপ্লিমেন্ট দেখাবে, তো সেগুলো একটু দেখে নিন আর ভালো করে বুঝে নিন।
হ্যাঁ বসি। এই যে তোমার ইঞ্জেকশন করা হলো পায়রার বডি ফিটনেস রাখার জন্য।
আচ্ছা
আমরা এই মুহূর্তে আমাদের যে নেচার ওয়ার্ল্ড বা স্টার ফার্ম যে দীপু মাহাতো আছে তার ওষুধ আমরা খাওয়াচ্ছি।
নেচার
এই ওষুধগুলো আমরা খাওয়াচ্ছি। পায়রা বডি ফিটনেস দেখবেন আমাদের সব পায়রা সুস্থ আছে, বডি ফিটনেস খুব ভালো আছে। আর এছাড়া যদি এই ওষুধ না পাওয়া যায়, আমরা আগে এই ওষুধটা খাওয়াতাম, এটা খুব ভালো, একটু দামি ওষুধ, এটা আমরা খাওয়াতাম আগে।
এটা দামি, একটু
কিন্তু এই ওষুধের পরিবর্তে আমাদের বুস্ট ইপি একটা ওষুধ এসছে, দীপু মাহাতো বের করেছে বুস্ট
আচ্ছা আচ্ছা
কম দামে।
ইপি, কম দামে একই কাজ।
আচ্ছা
এইটা এখনো আছে বলে আমরা ফাইলটা দেখালাম। এসব ওষুধ খালে পায়রার বডি ফিটনেসটা খুব ভালো থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এইবার তো আপনারা তো মোটামুটি একটা ওষুধের ব্যাপার দেখলেন। এর আগে আমি বললাম যে ঘাটটাল না হওয়ার জন্য ভ্যাকসিন করতে হবে, ওটা আমি না দ্বীপের বাড়িতেই দেখাবো কীভাবে ভ্যাকসিন করতে হয় না করতে হয়। আর তোমার হজমের জন্য বলে দিলাম জোয়ান ফুটিয়ে জল খাওয়ান।
আচ্ছা
প্রতিদিন অন্তত হাফ আজকের চামচ এক চামচ করে ইসাবগুল যে ভুসি আছে ওটাও একটু উষ্ণ গরম জলে, এক বাটি গরম জলের মধ্যে, অর্থাৎ 500 গ্রাম জলের মধ্যে এক চামচ ইসাবগুল দিয়ে ওই জলটা খাওয়ান। পায়রার পায়খানা পরিষ্কার থাকবে, গ্রিন ডায়রিয়া হবে না, পায়রার হজম বাড়বে, খিদা বাড়বে, অনেক কাজ দেবে ইসাবগুল যদি আপনারা খাওয়ান। অনেকে জানে না তাই বলছি।
আচ্ছা, এটা কোন টাইমে খাওয়াবো দাদা? বিকেলে?
ঠিক বিকেলে খাবার আগে জলটা খাওয়াতে হবে।
বিকেলে খাওয়া খালি পেটে?
যখন খালি পেট না, সকালে খাবার খেলো, বিকেলে যখন খেতে দেবে তার আগে পায়রাকে একটু জল খেতে দিতে হয়, তাহলে পায়রা খিদাটা ভালো থাকে।
আচ্ছা
আচ্ছা, জোয়ান?
হ্যাঁ, জোয়ানটা খাওয়ার পরে, জোয়ানটা খাওয়ার পরে, এটা ইসবগুলটা খাওয়ার আগে খাওয়াতে হবে।
জোয়ানও তাই খাওয়ার পরে।
আচ্ছা, ওটা কি একই দিনে দেওয়া যাবে স্যার?
হ্যাঁ
একই দিনে দেওয়া যাবে জোয়ান আর ইসিগলের গুছি, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ দিতে পারো, কোনো অসুবিধা নেই। খাওয়ার আগে তুমি ইসবগুলটা দিয়ে দিলে আধ ঘন্টা আগে, পায়রা আধ ঘন্টা পর পায়রাকে খেতে দিলে বা এক ঘন্টা পর পায়রাকে খেতে দিলে, খেতে দেওয়ার পর যে জলটা ওই জলটা দাও, জোয়ান ফুটিয়ে জল দাও, তাহলে তো পায়রা রাহুর মতো খাবে, মানে খালি খেতে চাইবে, ওদের পায়খানা পরিষ্কার থাকবে, রোগটাই ধরবে না।
আচ্ছা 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 আচ্ছা
পায়রার লিভার যদি ঠিক থাকে, পায়খানা যদি ঠিক থাকে, তাহলে পায়রা রোগ হয় না।
আচ্ছা, রোগ হবে না অবশ্যই। তো বন্ধুরা তোমরা তো শুনছোই কিভাবে কি দিতে হবে, তো ভালো করে ভিডিওটা দেখতে থাকো।
ঠিক আছে।
আর কিছু পায়রা তোমাদেরকে ধরেও শখ করাবো এবারে। তো হুম
শখ করা বলতে গেলে অনেকের কাছে ভালো পায়রা আছে, কিন্তু এই মুহূর্তে তোমার শেখরের ঘরে 3 রকম কোয়ালিটির পায়রা করা হয়েছে।
আচ্ছা
দীপের ঘরে 2 রকম কোয়ালিটির পায়রা করা হচ্ছে, শেখরের ঘরে 3 রকম কোয়ালিটি পায়রা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি তো সারা জীবন এক বেলাটে পায়রায় পুষে গেলাম, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে শেখরের ঘরে 3 রকম কোয়ালিটি পায়রা, অর্থাৎ একদিকে যেমন ম্যাড্রাস পায়রা, ম্যাড্রাসের মধ্যে অনেকগুলো ভাগ আছে, ছাপকা আছে, সাদা আছে, আবলুক আছে, ফটকা আছে, কালো আছে, ম্যাড্রাসের মধ্যে ভাগ আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর একদিকে হচ্ছে তোমার টিপলার পায়রা, যেটা আন্ধ্রা পায়রা বলে, যে পায়রা তোমার একই উড়ান, সব ম্যাড্রাস পায়রা যে উড়ান আছে, আবলুক পায়রা যে উড়ান আছে, আন্ধ্রা পায়রা একই উড়ান আছে, তবু একটা ভাগ আন্ধ্রা পায়রা।
আচ্ছা হুম হুম হুম
যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
আচ্ছা
তাই আমি ঠিক করেছি যে আমার কিছু ছাত্রকে যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য এই মুহূর্তে একটা মালবাহী পায়রা চলে এসছে।
আচ্ছা
দেখুক আমার ম্যাড্রাস পায়রার সাথে মালবাহী পায়রা বা আন্ধ্রা পায়রা পার্থক্য কতটা আছে। এর আগে আমি বাবলু ঘুঘুর বাড়িতে আন্ধ্রা পায়রা করা হয়েছে, দেখেছেন বাবলু ঘুঘুর বাড়িতে যে আন্ধ্রা পায়রা আছে, তোমাদের ভিডিওতেও দেখাবো।
আচ্ছা
ওই পায়রা আমরা প্রচুর উড়িয়েছি, এখনও উড়াচ্ছি, প্রাইজও হোল্ডার প্রচুর। সন্টু বাড়িতে ওই পায়রা উড়লো 14 ঘন্টা করে।
হুম
ওর বাড়িতে আন্ধ্রা পায়রা করা হচ্ছে, তার সাথে কি যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য কিছু তোমার মালবাই পায়রা করা হচ্ছে।
মালবাই। আচ্ছা, মালবাই কি এখানে আছে?
অবশ্যই দেখো তিন রকম পায়রাই, তোমরা আগে মালবাই পায়রা দেখো, কালেকশন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখো এগুলো সমস্ত কিছু আমি জোগাড় করে দিচ্ছি, যা এর কাছে ভালো পায়রা আছে, ওর কাছে আছে, তোমরা দেখো।
আচ্ছা
খুব ভালো ভালো লোকের দিয়ে পায়রা নেওয়া হয়েছে, তাদের নাম না আমি ইউটিউবে নাই বললাম, ঠিক আছে, কিন্তু খুব ভালো পায়রা, ও মালবাহী পায়রা দিয়ে শুরু করো, যাও পায়রা দেখো লোককে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।